হ্যালো সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আমাদের লাস্ট ভিডিওতে দেখেছিলাম কিভাবে আমরা ইনস্টাগ্রামের মাধ্যমে টার্গেট ক্লায়েন্ট খুঁজে বের করতে পারি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Pinterest মাধ্যমে আপনাদের টার্গেট ক্লায়েন্ট খুঁজে বের করবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিও শুরু করি। তো এর জন্য ফার্স্ট অফ অল আমরা Pinterest চলে আসবো। তো Pinterest আসার পর আমাদের যে ফার্স্ট যে কাজ সেটা হলো যে আমাদের প্রোফাইলটা সুন্দরভাবে সেট আপ করতে হবে। তো এখানে আমি প্রোফাইলটা ওপেন করি। তো এটা আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে প্রোফাইলটা তৈরি করছি। তো আপনারা একটা প্রোফাইল তৈরি করে নেবেন। এখানে প্রোফাইল এতটা ম্যাটার করে না, কারণ আমি এখানে মেসেজ করবো না ক্লায়েন্টকে। আমরা এখানে ক্লায়েন্টকে খুঁজে বের করে দেন আমরা ক্লায়েন্টকে আদার ওয়েতে নক করব। তো আপনাদের একটা প্রোফাইল তৈরি করে নেবেন। আর একটা কাজ করতে পারেন, আপনারা এখান থেকে এডিট প্রোফাইল আসবেন, আসার পর এখান থেকে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট আসবেন, দেন এখানে কনভার্ট টু পার্সোনাল অ্যাকাউন্ট, এটা আমার বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করা আছে তাই এখানে পার্সোনাল দেখাচ্ছে। আপনাদের পার্সোনাল অ্যাকাউন্ট থাকবে, আপনারা সেটা বিজনেসে কনভার্ট করে নেবেন। যদি আপনারা বিজনেসে কনভার্ট করেন তাহলে আপনারা অনেক সুবিধা পাবেন। তো এটা আপনারা করে নেবেন। তো আবার আমি এখান থেকে আমার হোম ফিডে চলে আসি। এখন আমাদের মূল কাজ শুরু। এখন আমরা কি করব, আমরা এখানে সার্চ অপশন আসবো। আসার পর আপনারা যেই নিশ নিয়ে কাজ করতে চান আপনারা সেই নিশ নিয়ে আপনারা এখানে সার্চ করবেন। লাইক এখানে আমি যদি আমি হোম আইটেমস নিয়ে কাজ করতে চাই, আমি এটা নিয়ে সার্চ করলাম। আপনারা এখানে বিভিন্ন আইটেম পাবেন। আসার পর আপনাদের ফার্স্ট অফ অল কাজ হবে আপনারা এই পিনের উপরে আপনাদের মাউসের এটা রাখবেন। রাখার পর এখানে দেখবেন বিভিন্ন লিঙ্ক শো করছে, অ্যামাজন ডট কম, তারপর হলো জয়েন ওয়েলএস ডট কম, এখানে স্টির শো করছে। এটা কিন্তু স্টির অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা এগুলো টার্গেট করবো, আমরা টার্গেট করবো পার্সোনাল ওয়েবসাইট, যারা পার্সোনাল বিভিন্ন আইটেম সেল করতেছে। তো এখান থেকে আমরা এই যে এই প্রোফাইলটা ওপেন করি। তো আমরা এখান থেকে এই ওয়েবসাইট ওপেন করব। তো এটা কিন্তু কোনো অফিসিয়াল ওয়েবসাইট না, এটা হলো একজন ব্যক্তি, তিনি বিভিন্ন আইটেম সেল করতেছে, আমরা তাদেরকে টার্গেট করব। তো এখানে টার্গেট করার পর আমাদের ফার্স্ট অফ অল কাজ হলো তার বিজনেসটা সুন্দরভাবে অডিট করতে হবে। দেখবো আমরা যে তাকে আমরা কীভাবে হেল্প করতে পারি। আপনি যেই সেক্টর নিয়ে কাজ করেন আপনি সেই সার্ভিস নিয়ে তাকে অফার করবেন। তো আমি নিচে চলে আসি, দেখি নিচে তার ফুটারে তার কন্ট্যাক্ট, এখানে কন্ট্যাক্ট আস্তে আস্তে এটা আমরা ক্লিক করি, হেল্প সেন্টার, এখানে তার কোনো মেল অ্যাড্রেস দেওয়া নাই, সমস্যা নাই, আমরা তার মেল অ্যাড্রেস খুঁজে বের করবো। আমরা এখান থেকে ফেসবুকে চলে আসবো, এখানে তার মেল অ্যাড্রেস আমরা পেয়ে গেছি, এই তার মেল অ্যাড্রেস। এখানে আমরা তাকে মেল করবো, তার ফোন নাম্বার দেওয়া আছে, তার ইনস্টাগ্রাম, তার সব কিছু এখানে দেওয়া আছে, তার পার্সোনাল ওয়েবসাইট। তো আমি যেহেতু ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করি তাহলে আমি এটা অ্যাবাউটসে আসবো, পেজ ট্রান্সপারেন্সি, এখানে this page is not currently run ads, মানে তারা কোনো অ্যাড রান করতেছে না, তাহলে তাকে আমি অ্যাড রান করার জন্য অফার করতে পারি। তার মেলটা আমি নিব, নিয়ে তাকে আমি মেলে মেল করব। দেন তাদেরকে আমি একটা হেল্প করতে পারি। তার ফেসবুকে তার এঙ্গেজমেন্ট খুবই কম, এঙ্গেজমেন্ট নাই, একেবারে নেই। আমরা তার ওয়েবসাইটটা একটু অডিট করি। তার ওয়েবসাইটে আমি হোমে চলে আসি। এখানে আমার একটা এক্সটেনশন আছে, সেটা আমি ওপেন করব। তো এখানে ওনাদের ট্রাফিক, মাল্টি ট্রাফিক প্রায় ত্রিশ হাজার, বেশি ট্রাফিক নাই ওনাদের। দেন ওনাদের এখানে পিক্সেল সেট আপ করা আছে। আপনারা দেখবেন আপনারা কীভাবে তাকে হেল্প করতে পারেন। আপনি যদি লোগো ডিজাইনার হন, আপনি যদি এর থেকে ভালো লোগো ডিজাইন করতে পারেন, আপনি সেটা অফার করবেন। আপনারা আপনাদের সেক্টর অনুযায়ী তাদেরকে অফার করবেন। দেন আমি আবার Pinterest চলে আসবো, আমি আবার ব্যাগে চলে আসি, আমরা আবার নিচে চলে আসবো। এখন আমরা একটা প্রোডাক্ট ওপেন করব। এই ওয়ালমার্ট, এগুলো কিন্তু অফিসিয়াল সাইট, আমরা এগুলো ওপেন করব না। আমরা এটা ওপেন করি, এটা ওপেন করে দেখি। তো এখান থেকে আমরা ম্যাটস, এখান থেকে আমরা হোমে চলে আসবো। দেন এখানে তাদের আমি কন্ট্যাক্ট ইনফরমেশন খুঁজে বের করবো। আপনারা ফার্স্ট অফ অল অডিট করবেন, দেখবেন আপনারা এখানে কী প্রবলেম পাচ্ছেন, দেন সেটা অনুযায়ী তাদেরকে অফার করবেন। দেন তার কন্ট্যাক্ট ইনফরমেশন আমরা এখান থেকে কন্ট্যাক্ট থেকেও খুঁজে বের করতে পারি। প্লাস আমরা এটা দেখি এখানে তার ইমেল অ্যাড্রেস আছে কিনা। এখানে তাদের মেল অ্যাড্রেস দেওয়া নাই, যেহেতু দেওয়া নাই আমরা এখান থেকে ফেসবুক ওপেন করব। কোথাও না কোথাও তার ইমেল অ্যাড্রেস আমরা খুঁজে বের করতে পারবোই। তো এখানে আসি, এখানে ওনাদের মেল অ্যাড্রেস আমরা পেয়ে গেলাম, তাই না? খুব ইজি। আপনারা এভাবে Pinterest আসবেন, আপনাদের টার্গেটের যে প্রোডাক্ট, আপনারা যেটা নিয়ে কাজ করতে চান আপনারা সেই প্রোডাক্ট খুঁজে বের করবেন। আপনারা এখানে টি শার্ট, দেন আরও অ্যাক্সেসরিজ, বিভিন্ন আইটেম আপনারা এখানে খুঁজে বের করতে পারেন। তো I hope আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা টার্গেট ক্লায়েন্ট খুঁজে বের করবেন। আমি আপনাদের যে ওইটা দেখালাম, আপনারা এই ওইটা ফলো করে আপনারা একটা গুগল শিটে একটা লিস্ট তৈরি করুন, সেখানে আপনারা দেন ইমেল করুন, দেখবেন আপনারা ইনশাল্লাহ খুব ভালো কাজ পাবেন। Pinterest থেকে আপনারা হিউজ পরিমাণ কাজ জেনারেট করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।